অল্প কিছুক্ষণ আগে আপনাদের একটি বড় সাইজের মিশরীয় ফাওমি মুরগির লাইভ দেখিয়েছি। এখন আমাদের আমরা কিন্তু আমাদের তিন নং শেডের যেখানে আমাদের চার হাজার মিশরীয় ফাওমি মুরগি রয়েছে সেই মুরগিগুলো আপনাদের দেখাবো। এবং আজকে কিন্তু আমরা আমাদের মাদার ভ্যাকসিনগুলো কিভাবে কমপ্লিট করি, কতদিনে কমপ্লিট করি, সব কিছু কিন্তু আজকে আমরা জানাবো। আমাদের লাইভটি দেখবেন আর কি। হ্যাঁ, তো আপনারা দেখতে থাকেন আমাদের মিশরীয় ফাওমি মুরগি। আসলে আমরা কিন্তু মিশরীয় মিশরীয় ফাওমি মুরগি কিন্তু আমরা ডিম পাওয়ানোর জন্য রেডি করে থাকি। আমরা কিন্তু মিশরীয় ফাওমি মুরগি নিয়ে কাজ করি অনেক বছর যাবত। সো আমাদের কিন্তু আল্লাহর রহমতে ভালো সাড়া পাচ্ছি আপনাদের কাছ থেকে, কারণ মিশরীয় ফাওমি মুরগি এমন একটি জাত যে জাতের মুরগিগুলো খুবই অল্প সময়ে ডিম দেয়া ডিম দেওয়া শুরু করে এবং খুবই রোগ প্রতিরোধী একটা মুরগি। যে মুরগি বাংলাদেশের আবহাওয়ায় শীত এবং গরমে খুবই জনপ্রিয় হয়ে উঠছে খামারি ভাইদের কাছে। মিশরীয় ফাওমি মুরগি জনপ্রিয় হওয়ার কিছু কিছু কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। মিশরীয় ফাওমি মুরগি কিন্তু প্রচুর পরিমাণে মানে সর্বোচ্চ রোগ প্রতিরোধী একটি মুরগি। সো যারা নতুন খামার করছেন, মিশরীয় ফাওমি মুরগি নিয়ে কেন খামার করবেন? আসলে মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার করলে কিন্তু সেখানে ঝুঁকি কম থাকে, কারণ হচ্ছে মিশরীয় ফাওমি মুরগি রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং তুলনামূলক কিন্তু অন্যান্য মুরগির থেকে এই অন্যান্য মুরগির থেকে খাবার কিন্তু কম খায় এবং তুলনামূলক ডিম দেয় বেশি। সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। ডিম দেওয়া শুরু করলে একটা না আঠারো মাস পর্যন্ত ডিম দেয়। এই মুরগির ডিম কিন্তু একদম অবিকল দেশি মুরগির মতো দেখতে। তো আমরা কিন্তু আসলে ভ্যাকসিনগুলো কেমনে কমপ্লিট করে এখন আপনাদের জানাই। আসলে ভ্যাকসিনগুলো কিন্তু আমরা চব্বিশ ঘন্টার মধ্যে মারেক্স ভ্যাকসিন যেটা করতে হয় চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু ওটা করি। চার দিনে রানীক্ষেত করি, সাত দিনে কিল ভ্যাকসিনটা কমপ্লিট করি, এগারো দিনে গামবোরো, সতেরো দিনে কিন্তু আবার গামবোরো কমপ্লিট করি, একুশ দিনে রানীক্ষেত, তেত্রিশ দিনে ফাউল পক্স, আটত্রিশ দিনে করাইজা এবং বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কৃমির ডোজ কমপ্লিট করি। সো এইগুলোকে কিন্তু আমরা বলে থাকি মাদার ভ্যাকসিন। মিশরীয় ফাওমি মুরগির এই মাদার ভ্যাকসিনগুলো কমপ্লিট করলে কিন্তু আসলে আপনার খামারে খামারে ঝুঁকি কম থাকবে, খামারে কোনো ভাইরাস জনিত রোগে আক্রান্ত হবে না, যেমন রানীক্ষেত, গামবোরো, ফাউল পক্স এবং শীতকালে যে রোগগুলো মুরগির মুরগির যে রোগগুলো আক্রান্ত হয়, এই ভ্যাকসিনগুলো করা থাকলে কিন্তু আপনার খামারে ঝুঁকি কম থাকবে, আপনার মুরগি থাকবে সুস্থ সবল এবং উৎপাদনশীল। এই মাদার ভ্যাকসিনগুলো কমপ্লিট করতে করে কিন্তু আমরা কিন্তু আপনাদের কাছে বিক্রয় শুরু করি। মাদার ভ্যাকসিন কমপ্লিট না করে কিন্তু আমরা সর্বনিম্ন অবশ্যই এক মাস বিক্রি করি, আর একদিনে সর্বনিম্ন এক মাস এবং এক মাসের ভ্যাকসিন করা। আমরা কিন্তু ভ্যাকসিন ছাড়া কোনো প্রকার মুরগি সেল করি না, কেননা আমাদের কাছ থেকে আপনারা মুরগি সংগ্রহ করলেন, পরবর্তীতে কোনো সমস্যা হলো, পরে পরে বলবেন যে ইউ এস এগ্রো থেকে মুরগি সংগ্রহ করেছি, সেইখান থেকে আমাদের এরকম ইয়া হয়েছে আর কি, সমস্যা হয়েছে। সো আমরা কিন্তু ভ্যাকসিন গুলো কমপ্লিট করে আমরা কিন্তু ডিম পাওয়ানোর জন্য রেডি করি। সো আপনারা যারা ছোট কিংবা বড় পরিসরে অল্প পুঁজিতে অল্প জায়গায় স্বল্প খরচে মিশরীয় ফাওমি মুরগির খামার শুরু করতে চাচ্ছেন, আমাদের কাছে পেয়ে যাবেন ভ্যাকসিন কমপ্লিট করা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। আমরা কিন্তু খুবই যত্ন সহকারে ব্রুডিং এবং সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে ডিম পাওয়ানোর জন্য মিশরীয় ফাওমি মুরগি রেডি করে থাকি। তো আপনারা যারা ছোট কিংবা বড় পরিসরে মিশরীয় ফাওমি মুরগির খামার শুরু করতে চাচ্ছেন, আপনারা যারা বড় পরিসরে মিশরীয় ফাওমি মুরগির খামার করবেন, আমাদের ছয়টি শেড রয়েছে, ছয়টি শেড দেখে শুনে ভিজিট করে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারেন। আমরা আছি কিন্তু আজকে আমাদের তিন নং শেডে। তিন নং শেডে এখানে কিন্তু আমাদের চার হাজারের মতো মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা রয়েছে। এখান থেকে আপনারা যে বুকিং, এখন বর্তমানে বুকিং চলছে, বুকিং করে রাখতে পারেন কিংবা আমাদের খামারে এসেও বুকিং করে রাখতে পারেন। আমাদের খামার দেখে শুনে ভিজিট করতে পারবেন, এই সুযোগ সুবিধা আমরা কিন্তু দিয়ে থাকি। আমাদের খামার থেকে মুরগি সংগ্রহ করলে আরেকটি সুযোগ সুবিধা পেয়ে যাবেন, বিনামূল্যে প্রশিক্ষণ এবং মুরগির লাইফ টাইম পর্যন্ত আমাদের স্পেশালিস্ট যারা আছেন, আপনারা সরাসরি কল করলে আমাদের কাছ থেকে পরামর্শের মাধ্যমে মুরগির সকল প্রকার যত্ন যত্ন এবং পরামর্শ দিয়ে থাকি কিন্তু আমরা। আমাদের ঠিকানা উল্লাপাড়া সিরাজগঞ্জ। যে কোনো দিন যে কোনো সময় আমাদের খামার ভিজিট করতে পারেন এবং বিনামূল্যে আমাদের প্রশিক্ষণটা গ্রহণ করতে পারেন। কেননা বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই জনপ্রিয় হয়ে উঠছে মিশরীয় ফাওমি মুরগির পালন। কারণ মিশরীয় ফাওমি মুরগি সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। ডিম দেওয়া শুরু করলে একটানা আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এই জাতের মুরগিগুলো বছরে দুশো আশি থেকে তিনশোটির মতো ডিম দেওয়ার ক্ষমতা রাখে। এই মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় প্রত্যেক খামারির পছন্দের তালিকায় সেরা হচ্ছে মিশরীয় ফাওমি মুরগি। কেননা এই মুরগি অল্প খরচে স্বল্প জায়গায়, বাসার ছাদে কিংবা গ্রামীণ পরিবেশে, খোলা কিংবা আবদ্ধ, সব রকম ভাবেই এই মুরগিগুলো পালন করা যায়। তো আপনারা ঘরে বসে না থেকে বেকার না ঘুরে মিশরীয় ফাওমি মুরগি অল্প কিংবা বেশি পরিসরে কিংবা সর্বপ্রথম ওয়ান টেস্টে অল্প পরিসরে নিয়ে বাণিজ্যিকভাবে টেস্ট করতে পারেন। আসলে এই মুরগি কিন্তু অতিরিক্ত ডিম দেওয়ায়, মানে দুইশো আশি থেকে তিনশোটি কিন্তু বছরে ডিম দিয়ে থাকে এবং একটা না আঠারো মাস পর্যন্ত ডিম দেয়। সো এখানে আপনার লস হওয়ার সম্ভাবনা খুবই কম। এবং এই মুরগির ডিমের বাজারে কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। এই মুরগির ডিমগুলো কিন্তু একদম অবিকল দেশি মুরগির মতো, দেশি মুরগির মতো ডিম হওয়ায় এবং দেশি মুরগির মতো পুষ্টিগুণ সমৃদ্ধ হওয়ায় কিন্তু বাজারে এই মুরগির ডিমের ব্যাপক চাহিদা রয়েছে।
তো আপনারা যারা আমাদের কাছ থেকে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া কিংবা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের খামার ভিজিট করে দেখে শুনে মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। তো প্রিয় উদ্যোক্তা এবং আমাদের ভিউয়ার্স ভাইয়েরা, আপনারা দেখলেন আমাদের তিন নং শেডের চার হাজার যে মিশরীয় ফাওমি মুরগি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনারা দেখেন আসলে আমাদের মুরগিগুলো দেখতে কতটা কতটা সুন্দর এবং চঞ্চল প্রকৃতির। আসলে মিশরীয় ফাওমি মুরগি ভ্যাকসিন করা না থাকলে কিন্তু আসলে অতটা চঞ্চল হয় না। ভ্যাকসিন করতে হয় সঠিকভাবে, তবেই কিন্তু এই মুরগির সুস্থতা এবং ভবিষ্যতে ডিম প্রোডাকশন ভালো পাওয়া যায়। আপনারা যদি ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করতে চান তাহলে হবে বোকামি। তো আপনারা ভ্যাকসিন করে ভ্যাকসিন করা নিয়ে ঝামেলা থাকলে আমাদের কাছ থেকে ভ্যাকসিন করা মুরগি সংগ্রহ করতে পারেন। তো ভ্যাকসিন করা মুরগি সংগ্রহ করলে আপনি রেডি রেডি পাচ্ছেন, আমরা যত্ন সহকারে ভ্যাকসিন কমপ্লিট করি, সেই হিসাবে আপনি কিন্তু লাভবান হতে পারবেন। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই ভ্যাকসিন করা মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করবেন, তাতে কিন্তু আপনার খামারের সফল সফল খামারি হতে পারবেন। তো আপনারা কিন্তু দেখতে পারলেন, আপনাদের যতটুকু দেখানোর চেষ্টা করছি আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন সঠিক বলতে পারছেন না, আপনারা যতটুকু দেখছেন আমাদের তিন নং শেডের মিশরীয় ফাওমি মুরগি। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার হয়তোবা কালকে দেখাবো অন্য কোনো শেডে কিংবা আমাদের অন্য কোনো মিশরীয় ফাওমি মুরগি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।